যত রকম বাজে কথা আছে সাতাশি বছরের বৃদ্ধ প্রবীণ রাজনীতিবিদ আমার পিতৃদেব আঠাত্তর বছরের আমার অসুস্থ মাতৃদেবী তাদের নাম ধরে তাদের কথা উল্লেখ করে এবং অধিকাংশ যা কার্টুন দেখলাম নব্বই ভাগ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান যাদেরকে আমরা ভারতবর্ষ থেকে তাড়াতে চাই ভোটার তালিকা থেকে তাড়াতে চাই রাখটা হচ্ছে পশ্চিমবঙ্গে যদি হয় এই বর্ডার খোলা কোচবিহার পাশেই বাংলাদেশ বহু করে লোক আছে কোচবিহারে ভোটার বেড়েছে জানেন সব বিধান শীতল কুচি উনত্রিশ পার্সেন্ট দিন পার্সেন্ট কোচবিহার দক্ষিণ আঠাশ পার্সেন্ট মেকলিগঞ্জ ছাব্বিশ পার্সেন্ট পাশেই নাটাবাড়ি চব্বিশ পার্সেন্ট মাথাবাড়া ছাব্বিশ পার্সেন্ট সীতায় এরা কারা এরা কেউ ভারতীয় নয় হিন্দুর কোন মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার দুবার তিনবার কথা হয়েছে বলছে একজন স্পর্শ হবে না আমি গ্যারেন্টার আমার যদি সনাতনী হিন্দুদের আমার যদি রাজবংশীদের

নিশ্চিত কে বললাম কোথায় গো তোমার পাথর কি খবর ছিল দাদা খবর ঠিকই ছিল একটু দেখো যেই খালরা বাড়ি ঢুকেছি হাইনার দল পাগল কুকুরের দল চোরের বেটা চোর উদয়ন নেতৃত্বে ছাপিয়ে পড়েছে করি আমি যদি ওই গুনে একটু গাড়িতে না থাকতাম

আমি মমতাকে হারানো আমি যদি সত্যিকারের সনাতনী হয়ে থাকি আমার পরিবারের বিপিন অধিকারী যদি ব্রিটিশের জেলে গিয়ে থাকে এর হিসাব আমি নেব হবে বদলাও হবে উদয়ন গ্রহ তোমার সঙ্গে আমার হিসাব হবে আপনারা একদম লড়াইতে যুক্ত হবেন না সংগঠিত করুন নিজেদের সংগঠিত করুন এই জেলা ইলেকশন কমিশন যদি রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি করে ভোট না করে তাহলে কোন সাধারণ ভোট কেন্দ্রে পৌঁছাতে পারবেন তারা না যারা আলিপুর দুয়ারে প্রধানমন্ত্রীর সভাতে যাওয়ায় হামলা করার সাহস দেখায় এদের আর বাড়তে দেওয়া উচিত হবে না পিপিলিকার পাখা গজায় দেশে জলাচারক ভরসা রাখো ভিসা হবে সুস্থ হিসাব হবে বদল হবে